আমাদের বাংলাদেশ ষড়ঋতুর একটি দেশ। বাংলাদেশের যে ষড়ঋতু, প্রতিটি ঋতু দুই মাস করে স্থায়ী হয়। এর মধ্যে সবচেয়ে ভ্রমণের জন্য উপযোগী মাস হলো শীতকাল। এই শীতকালে ভ্রমণ করার উপযোগিতার কারণ বলা হয় এই জন্যেই, এই সময় ভ্রমণ করলে আপনি কোনো ক্লান্তি সহজে অনুভব করবেন না, শরীর সহজে ঘামবে না। শরীর না ঘামলে শরীরের অতিরিক্ত পানি বেরোনো না হলে আপনি দুর্বলও হয়ে উঠবেন না। তাই শীতকালই উপযোগী হিসেবে ধরা হয়।
আমাদের বাংলাদেশের যারা ভ্রমণ পিপাসু রয়েছে তাদের জন্য ভ্রমণের সবচেয়ে উপযোগী জায়গা হিসেবে ধরা হয় বর্তমানে কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের নয়, পুরো বিশ্বের সবচেয়ে বৃহৎ সমুদ্র সৈকত। কক্সবাজারের বর্তমানে দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে কক্সবাজারের বিভিন্ন বিচ, মেরিন ড্রাইভ রোড, এরপরে রয়েছে দরিয়ানগর, হিমছড়ি এবং ইনানি বিচ। রাজধানী ঢাকা থেকে বন্দর নগরী চট্টগ্রাম হয়ে পর্যটন নগরী কক্সবাজারের দূরত্ব বাই রোডে প্রায় চারশো কিলোমিটারের মতো। এত লম্বা একটি দূরত্ব যদি আপনি একটু ভালো মানের একটি বাসে ভ্রমণ করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার শরীরে একটি ক্লান্তি অনুভূত হবে এবং পরের দিন সকালবেলা আপনি ঠিকমতো ঘুরতে পারবেন না বা ওই সময়টাকে এনজয় করতে পারবেন না। তাই এত লম্বা একটি দূরত্বের রাস্তা যেহেতু আপনি ভ্রমণই করবেন, সেক্ষেত্রে আমার মনে হয় একটু মোটামুটি রিজনেবল প্রাইসে যে এসি বাসগুলো চলাচল করে সেগুলোতে যেতে পারলেই সবার জন্যই মোটামুটি ভালো।
বাসের দিক দিয়ে প্রথমে গণনা করতে গেলেই যার নাম উঠে আসে হানিফ এন্টারপ্রাইজ, বাংলাদেশের সড়কের কিং বলা যায়। তারা মোটামুটি ঢাকা কক্সবাজার রুটে এসি এবং নন এসি দুই রকম সেবাই দিয়ে আসছে। এসির ক্ষেত্রে Volvo B nine R, Volvo B seven R, Hino R M two, এছাড়াও নন এসি বাস দিয়েও তারা যাত্রী সেবা দিয়ে আসছে। এই রুটে ঢাকা কক্সবাজার রুটে ভলভো বি সেভেন আর মডেলের একটি আনলক ভলভো এবং হিনো আর এম টুর বাস দিয়ে তারা ইকোনমি ক্লাস শ্রেণীতে যাত্রী সেবা দিয়ে থাকে। এই প্রতিটি সিটের ভাড়া ঢাকা কক্সবাজার মোটামুটি চোদ্দোশো টাকা রাখা হয়। সবগুলো সিটের সাথে রয়েছে লেগ রেস্ট এবং তাদের সার্ভিস নিয়ে কোনো কথা বলাই যাবে না, যথেষ্ট ভালো মানের সার্ভিস তারা দিয়ে থাকে। এছাড়াও ভলভো বি নাইন আর যে বিজনেস ক্লাস বাসগুলো রয়েছে সেগুলোর ভাড়া ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত দুই হাজার টাকা প্রতি সিট। এই বাসগুলোতে অর্থাৎ যেগুলো বিজনেস ক্লাস সেগুলোতে টু is to one ফরমেশনে এগারো সারিটির মোটাল তেত্রিশটি সিট রয়েছে। এরপরেই যার নাম আসে বাংলাদেশের দ্বিতীয় বড় অপারেটর শ্যামলী পরিবহন। শ্যামলী পরিবহন যদিও দুইটি ভাগে বিভক্ত হয়ে গেছে বর্তমানে, শ্যামলী এনআর ট্রাভেলস এবং এসপি সেকশন। এনআর ট্রাভেলসের বহরে Scania K three six zero মডেলের দুইটি বাস রয়েছে, যে বাসগুলো দিয়ে তারা একসময় চট্টগ্রাম কলকাতা এবং ঢাকা কলকাতা রুটেও সার্ভিস দিয়ে আসতো। বর্তমানে এই বাসগুলো ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। প্রতিটি বাসই মোটামুটি টু is to two ফরমেশনের চল্লিশটি সিট রাখা হয়েছে, প্রতিটি সিটের সাথে লেগ রেস্টও রয়েছে। এই বাসগুলোর বর্তমান ঢাকা কক্সবাজারের ভাড়া চোদ্দোশো টাকা রাখা হয়।
বাংলাদেশে বর্তমানে প্রচুর হুন্দাই বাস রয়েছে, এর মধ্যে সবার আগে শ্যামলী পরিবহন নামে উঠে আসে।
এই বাসগুলোতে টু is to one ফরমেশনে নয় সারিতে টোটাল সাতাশটা সিট অ্যাপ্লাই করা হয়েছে।
তাদের বহরে রয়েছে সবচেয়ে বেশি হুন্দাইয়ের বাস।
প্রতিটি সিটের সাথে লেগ রেস্ট রয়েছে এবং এই বাসগুলোতে সিট ভাড়া দুই হাজার টাকা ঢাকা কক্সবাজার।
মোস্তফা গ্রুপের নিজস্ব ওয়ার্কশপ মোস্তফা ওয়ার্কশপে সৌদিয়া সিল্কি ভার্সন ওয়ান এবং ভার্সন টু নামের দুইটি গাড়ি ঢাকা কক্সবাজার রুটে ইকোনমি ক্লাস সিট দিয়ে যাত্রীদের যাত্রী সেবা দিয়ে আসছে এবং কম ভাড়ায় আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করে তারা মোটামুটি। এই বাসগুলো হিনো একে ওয়ান জে মডেলের এবং অশোক লেল্যান্ডেরও রয়েছে, যে বাসগুলো ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে থাকে এবং তাদের পুরনো মার্সিডিজ বেঞ্জের যে বাসগুলো বিজনেস ক্লাসের সেগুলো ঢাকা কক্সবাজার নয়, ঢাকা চট্টগ্রাম রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। তাদের যে বাসগুলো ইকোনমি ক্লাস ফরমেশনে রয়েছে এই বাসগুলোতে ছত্রিশ এবং চল্লিশ সিট অ্যাপ্লাই করা হয়েছে। এই বাসের যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোর সাথেও আপনারা পেয়ে যাবেন একটি করে লেগ রেস্ট এবং এই ইকোনমি ক্লাস বাসগুলোতে ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া নয়শত পঞ্চাশ টাকা এবং ঢাকা কক্সবাজারে বারোশো টাকা রাখা হয়। বাংলাদেশের রাস্তায় ব্যবসা সফল একটি অপারেটর বলা যায় এনা ট্রান্সপোর্টকে, যাদের পথচলা শুরু হয় ময়মনসিংহ বিভাগকে কেন্দ্র করে। ধীরে ধীরে তারা চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা এবং রংপুর বিভাগের মোটামুটি সবগুলো জেলাতেই বাস সার্ভিস দিয়ে আসছে। তারা বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে Hino A K one J A C economy class এবং হুন্দাই স্ক্যানিয়া এসি বাস দিয়েও ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে আসছে।
এনা ট্রান্সপোর্টের যে এসি বাসগুলো সেগুলো
মোটামুটি নয় সারিতে টু is to two ফরমেশনে ছত্রিশটি সিট রয়েছে। প্রতিটি সিটের সাথে রয়েছে লেগ রেস্ট, যাতে লম্বা দূরত্বের জার্নি ভ্রমণ করতে কষ্ট না হয় আপনাদের। এনা ট্রান্সপোর্টের এসি বাসগুলোর যে ভাড়া মোটামুটি সবসময় রিজনেবলই ছিল। যেখানে ঢাকা কক্সবাজারের নন এসি বাসের ভাড়া এগারোশো টাকা, সেখানে এনা ট্রান্সপোর্টের ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া ঢাকা কক্সবাজার রুটে মাত্র বারোশো টাকা এবং ঢাকা থেকে চট্টগ্রামে এই রুটের ভাড়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সবচেয়ে শর্ট রুটে হুন্দাইয়ের মতো বিলাসবহুল বাস দিয়ে সার্ভিস দিয়ে আসা অপারেটর মিয়ামি এয়ারকন, যারা মূলত কুমিল্লা কেন্দ্রিক তাদের ব্যবসা ছিল। বর্তমানে তারা ঢাকা কক্সবাজার রুটেও যাত্রী সেবা দিয়ে আসছে।
কিছুদিন পূর্বে তারা সিলেট কক্সবাজার রুটও যাত্রী সেবা শুরু করেছিল, কিন্তু যাত্রী স্বল্পতা এবং রাস্তার অবস্থা ভালো না থাকায় তাদের এই রুটটি বর্তমানে বন্ধ রয়েছে।
মিয়ামি এয়ারকনের হুন্দাইয়ের বিজনেস ক্লাস বাসে ঢাকা থেকে কুমিল্লার ভাড়া মাত্র তিনশত পঞ্চাশ টাকা এবং ইকোনমি ক্লাসের সিটগুলোর ভাড়া মাত্র তিনশো টাকা। এবং কুমিল্লা থেকে কক্সবাজার রুটে যে বাসগুলো চলে সেগুলোতে বিজনেস ক্লাসের ভাড়া বারোশত টাকা এবং ইকোনমি ক্লাসের ভাড়া মাত্র এগারোশো টাকা।
মিয়ামি এয়ারকনের যে বাসগুলো ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে আসছে সেগুলোর প্রতি সিটের সাথেই পেয়ে যাবেন লেগ রেস্ট।
মিয়ামি এয়ারকন বাসে ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া নয়শত টাকা এবং ঢাকা থেকে কক্সবাজারের ভাড়া বারোশো টাকা, উভয় গাড়ি ইকোনমি ক্লাসের।
আমি যতটুকু জানতে পেরেছি, মিয়ামি এয়ারকনের কিছু স্পেশাল বাস ঢাকা কক্সবাজার রুটে চলাচল করে, যে বাসগুলো আবদুল্লাপুর থেকে ছেড়ে আসে। এই বাসগুলোতে আপনারা ঢাকা কক্সবাজার রুটে ভ্রমণের সময় ফ্রিতে বুফে পেয়ে যাবেন। ঢাকা কক্সবাজার রুটে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণে স্লিপার বাস চলাচল করে। মোটামুটি সবগুলো ব্র্যান্ডেরই স্লিপার বাস রয়েছে, হাতে গোনা দুই একটি অপারেটর ছাড়া। এর মধ্যে সবচেয়ে বেশি সবার যার নাম সবার এগিয়ে সে হলো ইম্পেরিয়াল এক্সপ্রেস। তাদের বহরে ঢাকা কক্সবাজার রুটে বর্তমানে সবচেয়ে বেশি স্লিপার বাস চলাচল করে। তাদের বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার, কিছু কিছু বাস টেকনাফ রুটে চলাচল করে এবং খুলনা কক্সবাজার রুটেও তাদের বাসগুলোর পরিষেবা রয়েছে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বিজনেস ক্লাস স্লিপার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর ভাড়া ঢাকা থেকে কক্সবাজার দুই হাজার টাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম পনেরোশো টাকা। এবং এই বাসগুলোতে কিছু কিছু বাসে স্যুট ক্লাস এবং বিজনেস ক্লাস রয়েছে, যেগুলোতে নিচে সিট এবং উপরে বিছানা রয়েছে। যে বাসগুলোতে নিচে সিট রয়েছে সেই বাসগুলোতেও মোটামুটি রিজনেবল প্রাইসে ঢাকা কক্সবাজার রুটে আপনারা ভ্রমণ করতে পারবেন। এছাড়াও ঢাকা কক্সবাজার রুটে ইম্পেরিয়াল এক্সপ্রেসের ইকোনমি ক্লাস এসি বাস চলাচল করে, যে বাসের ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যথেষ্ট রিজনেবল, অর্থাৎ মাত্র নয়শো টাকা এবং ঢাকা থেকে কক্সবাজার মাত্র বারোশো টাকা।
ইম্পেরিয়াল এক্সপ্রেসের ইকোনমি ক্লাসের যে সিটগুলো হয় সবগুলো সিটের সাথে রয়েছে লেগ রেস্ট এবং যথেষ্ট পরিমাণ লেগ স্পেসও পেয়ে যাবেন।
সেজুতি ট্রাভেলস ঢাকা কক্সবাজার রুটের পুরনো অপারেটর নয় যদিও, তবে তাদের এই রুটে পথ চলা চার পাঁচ বছরের মতো। তারা হাইগার এবং অশোক লেল্যান্ডের বাস দিয়ে ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। অশোক লেল্যান্ডের বাসগুলো বেশিরভাগই স্লিপার হয় এবং হাইগারের তাদের দুই ইউনিট বাস রয়েছে, যে বাসগুলোতে টু is to two ফরমেশনে চল্লিশটি সিট রয়েছে, সবগুলোই সাথেই লেগ রেস্ট রয়েছে। এছাড়াও অশোক লেল্যান্ডেরও বেশ কয়েকটি বাস ঢাকা কক্সবাজার রুটে তাদের যাত্রী সেবা দিয়ে আসছে।
তাদের হাইগার বাসগুলোতে ঢাকা কক্সবাজারের ভাড়া তেরোশো টাকা এবং অশোক লেল্যান্ডের যে বাসগুলো সেগুলোতে ঢাকা কক্সবাজার বারোশো টাকা এবং ঢাকা চট্টগ্রাম আটশো পঞ্চাশ টাকা। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে সেন্ট মার্টিন নামধারী বেশ কিছু অপারেটর রয়েছে। মূলত Saint Martin travels, Saint Martin পরিবহন পুরনো অপারেটর ছিল, কিন্তু বর্তমানে Saint Martin love, Saint Martin one, Saint Martin square, Khadija Saint Martin, এরকম সেন্ট মার্টিন সিভিউ ছাড়া অসংখ্য অপারেটর রয়েছে যারা সেন্ট মার্টিন নাম দখল করে রেখেছে। সেন্ট মার্টিন ট্রাভেলসের বাসগুলো হিনো একে ওয়ান জে মডেলের বাস দিয়ে ইকোনমি ক্লাস সার্ভিস সেবা দিয়ে আসে ঢাকা কক্সবাজার রুটে। এক্ষেত্রে ইকোনমি ক্লাসের ভাড়া ঢাকা চট্টগ্রাম আটশত পঞ্চাশ টাকা এবং ঢাকা থেকে কক্সবাজার এগারোশো থেকে বারোশো টাকা রাখা হয়।
উনিশশো চুরানব্বই সালে যাত্রা শুরু করা অপারেটর স্টার লাইন ঢাকা ফেনী রুটে যারা একাই রাজত্ব করে থাকে, তারা হিনো একে ওয়ান জে মডেলের বাস দিয়ে ঢাকা ফেনী রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। এর পাশাপাশি তারা ঢাকা কক্সবাজার রুটে হিনো একে ওয়ান জে মডেলের এসি বাস দিয়ে যারা এসি যাত্রী সেবা দিয়ে আসছে, যাদের বাসগুলো সবগুলোই ইকোনমি ক্লাস। তবে তাদের যে বাসের সিটগুলো সেগুলোর সাথে আপনারা লেগ রেস্ট পাবেন না। লাইন পরিবহনের বাসগুলোতে ঢাকা চট্টগ্রামের ভাড়া সাতশত পঞ্চাশ টাকা এবং ঢাকা কক্সবাজার রুটের ভাড়া এগারোশো থেকে বারোশো টাকার মতো। তাদের প্রতিটি বাসে টু is to two ফরমেশনে total চল্লিশটি সিট রয়েছে। নোয়াখালী রুট কেন্দ্রিক ব্যবসা লাল সবুজ পরিবহনের। লাল সবুজ পরিবহন ঢাকা নোয়াখালীর পাশাপাশি ঢাকা কক্সবাজার রুটেও ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে আসছে। ঢাকা কক্সবাজার রুটে লাল সবুজ পরিবহন হিনো একে ওয়ান জে মডেলের এসি বাস, অশোক লেল্যান্ডের এসি বাস এবং ইসুজু এসি বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে। ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া ইকোনমি ক্লাস এসি বাসে আটশো টাকা এবং ঢাকা থেকে কক্সবাজার এক হাজার টাকা। তাদের বেশ কিছু বাস গাজীপুরের শিববাড়ি থেকে ছেড়ে আসে। সেক্ষেত্রে গাজীপুর থেকে চট্টগ্রামের ভাড়া নয়শো টাকা এবং গাজীপুর থেকে কক্সবাজারের ভাড়া এগারোশো টাকা। তাদের প্রতিটি বাসে টু is to two ফরমেশনের চল্লিশটি সিট রাখা হয়েছে। আমি যে বাসগুলোর নাম আপনাদের বললাম, এগুলো ছাড়াও বেশ কিছু পরিবহন রয়েছে যারা ইকোনমি ক্লাস বাস দিয়ে ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। এর মধ্যে সেন্ট মার্টিন পরিবহন, সেন্ট মার্টিন উপকূল, সেন্ট মার্টিন স্কয়ার, গ্রিন লাইনের কিছু ইকোনমি ক্লাসের বাস রয়েছে, সেন্ট মার্টিন খাদিজা রয়েছে, প্যারিস এক্সপ্রেস, আমেরিকান এক্সপ্রেস, এরকম অনেকগুলো অপারেটরই রয়েছে। তবে অবশ্যই টিকিট কাটার আগে দেখে শুনে ভালো মতো টিকিটটা কেটে নেবেন। আপনারা চাইলে অনলাইন থেকেও টিকিট কাটতে পারেন এবং চাইলে কাউন্টার থেকেও টিকিট কেটে নিতে পারেন। ঢাকায় মোটামুটি গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, আসাদগেট, কলাবাগান, আরামবাগ, এছাড়াও আবদুল্লাপুর, টঙ্গী, বাড্ডা সব জায়গাতে সবগুলো বাসেরই কাউন্টার রয়েছে বর্তমানে। আজকের ইনফরমেশন এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা নতুন কোনো ট্রাভেল ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।